আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Practical Technical Training সেন্টারের বরাবরের মতো ইফতারের আয়োজনে আমাদের পঁচিশতম ব্যাচের বিদায় উপলক্ষে শিক্ষার্থীরা একসঙ্গে আমরা আজকেও ইফতারিতে উপস্থিত হয়েছি। আমাদের এই ইফতারির পর্বে আমাদের সকল বিদায়ী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ছাত্রদের পক্ষ থেকে আমাদের দোয়া করবেন আমাদের মাওলানা মাহাদি, আমাদের প্রাক্তন ছাত্র এই প্রতিষ্ঠানের। আজকে উনি আমাদের দোয়া পরিচালনা করবেন Practical Technical Training সেন্টারের পক্ষ থেকে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم إني أسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين. ربي أعني على ذكرك وشكرك وحسن عبادك. ইয়া আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিনিন মুমিনাত কবরবাসী হয়েছে মাওলা, পবিত্র মাহে রমজানের উসিলায় তুমি সকলের কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের Practical Technical Training সেন্টারের শিক্ষক বৃন্দ যারা রয়েছেন, আজকে পঁচিশতম ব্যাচের ছাত্রবৃন্দ যারা রয়েছেন, এদের মধ্যে মাওলা যাদের কবরবাসী হয়েছে আত্মীয় স্বজন, সকলের কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, পবিত্র রমজান আজকে উনিশতম রমজান চলতেছে মাওলা। মাওলা এই রমজান উপলক্ষে যেমন নাকি তুমি কবরবাসীর কবর আযাব মাওলা বন্ধ রেখেছো, কিয়ামতের আগ পর্যন্ত মাওলা প্রত্যেকটা আমাদের শিক্ষক ছাত্র যারাই রয়েছেন, যত মুমিনিন মুমিনাত রয়েছেন মাওলা, সকলের কবরের আযাব মাওলা, আত্মীয় স্বজনের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের এই ছাত্রবৃন্দ হতে অনেকেই মাওলা বিদেশে পাড়ি জমাবেন, মাওলা তুমি তাদের বিদেশের মধ্যে বরকত নিহিত কইরো মাওলা। ইয়া আল্লাহ, অনেকে আছে মাওলা ব্যবসা প্রতিষ্ঠানে মাওলা নিয়োজিত হয়ে যাবেন, মাওলা তুমি তাদেরকে ব্যবসার মধ্যে মাওলা পরিপূর্ণ সফলতা এবং কামিয়াবি দান করো। ইয়া আল্লাহ, অনেকে আছেন মাওলা চাকরিজীবী হয়ে যাবেন মাওলা, মাওলা তুমি তাদের চাকরির মধ্যে মাওলা বরকতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের ফজলুল হক সাহেব মাওলা, উনি এই সুন্দর ইন্তজাম করেছেন প্রতিষ্ঠানে সুশৃঙ্খল ভাবে, ধারাবাহিকতা ভাবে, মাওলা তুমি তাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাওলা এই খেদমতটুকু মাওলা তাকে মাওলা দীর্ঘদিন পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করো। মাওলা তুমি আমাদের স্যারকে নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, সুষ্ঠুভাবে মাওলা, মাওলা ন্যায় নিষ্ঠাভাবে মাওলা, মাওলা অনেষ্ঠের ভাবে মাওলা তুমি এই প্রতিষ্ঠানকে পরিচালনা করার তৌফিক দান করো।
ইয়া আল্লাহ, ইতিপূর্বে একের পর এক সেই দুই হাজার বাইশ সাল থেকে অদ্যবধি পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পঁচিশতম ব্যাচের মাওলা বিদায় অনুষ্ঠান, মাওলা এই ইফতার পবিত্র ইফতার উপলক্ষে মাওলা তুমি তাদের বিদায় অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, হাদিস শরীফে আসছে একটা খেজুরের উসিলা যদি মাওলা অনেক সওয়াবের বিনিময় হয়, সেখানে তারা মাওলা সুশৃঙ্খল ভাবে সুন্দর সুশৃঙ্খল ভাবে মাওলা খাবারের ব্যবস্থা করেছেন। মাওলা প্রত্যেকটা খাবারের মধ্যে তুমি মাওলা তাদের আমল নামায় বরকত নিহিত করো। ইয়া আল্লাহ, মাওলা এখানে ছাব্বিশতম ব্যাচের ছাত্র রয়েছে মাওলা চলমান, তাদেরকেও মাওলা সুন্দরভাবে প্রস্তুতির সাথে মাওলা সুন্দরভাবে ট্রেনিং নিয়ে মাওলা ট্রেনিং নেওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক আছে, আপনারা সবাই ইফতার গ্রহণ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على
এই সবাই কি খাবার পাইছেন?
স্যার জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেউ বাদ আছে নাকি দেখেন, ভেতরে কেউ নাই তো?
জি না, জি না, জি জি
সবাই আছে সবাই? আচ্ছা ঠিক আছে।
স্যার এখনো অনেক খাবার আছে, উনি কষ্ট করতেছে এই জন্য।
নষ্ট করা যাবে না, প্লেটের কাছে রাখো।